হায় আফসোস যুবক, যুবক তোমাকেই বলছি কথাগুলো, দিল দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করো। তুমি আজকে এমন বন্ধুকে গ্রহণ করছো যে বন্ধু তোমাকে জাহান্নামের দিকে পথ প্রদর্শন করছে। কিয়ামতের ময়দানে একদল যুবক থাকবে যারা বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, দুনিয়ার মধ্যে যদি আব্দুল করিমকে যদি বন্ধু হিসেবে না গ্রহণ করতাম, আব্দুর রহিমকে যদি বন্ধু হিসেবে না গ্রহণ করতাম, আজকে আমাকে জাহান্নামের মধ্যে যাইতে হইতো না। এই আব্দুল করিমের কারণেই তো আমি আজকে পর্নোগ্রাফি দেখেছিলাম দুনিয়ার মধ্যে, সেজন্যই তো আজকে জাহান্নামের মধ্যে আসছি। কিয়ামতের ময়দানে একদল যুবক এরকম আফসোস করবে, আর ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি। আর এই যুবকরা যারা বন্ধুর কারণে জাহান্নামের মধ্যে এসেছে, সে বন্ধুরা নিজের হাতগুলো ক্ষুধার কারণে, ক্ষুধার কারণে জ্বালায় নিজের হাতগুলো কামড়ে কামড়ে খাবে। সেদিনকার আফসোস থেকে যদি বাঁচতে চাও যুবক, এমন বন্ধু গ্রহণ করিও না যে বন্ধু তোমাকে পাপাচারের দিকে উদ্বুদ্ধ করে, বরং এমন বন্ধু তুমি গ্রহণ করো যে বন্ধু তোমাকে জান্নাতের দিকে পথ প্রদর্শন। যুবক, তোমাকেই বলছি, এমন বন্ধুকে তুমি সঙ্গ দিও না, এমন বন্ধুর সাথে সময় দিও না যে বন্ধু তোমাকে পর্নোগ্রাফি দেখা শেখায়, যে বন্ধু তোমাকে শেখায় যে কিভাবে গুগলের মধ্যে, ক্রোমের মধ্যে পর্নোগ্রাফি সার্চ দিতে হয়। যুবক, তোমারও যে বন্ধু আছে সেই বন্ধুকে কখনো তুমি পর্নোগ্রাফি দেখে শিখিও না। কারণ সৎ কাজের ক্ষেত্রে যেমনি ভাবে সওয়াবের ক্ষেত্রে পার্সেন্টেজ পাওয়া যায়, অর্থাৎ একজন ব্যক্তি আরেকজন বন্ধুকে নামাজের দাওয়াত দিয়েছে, সেই বন্ধু যতদিন পর্যন্ত নামাজের দিকে ধাবমান হয়েছে, যতদিন পর্যন্ত নামাজ পড়েছে, বন্ধু আহ্বান করার কারণে বন্ধুর আমলনামার মধ্যে একটা পার্সেন্টেজ কিয়ামত মৃত্যু পর্যন্ত তার আমলনামার মধ্যে পৌঁছতেই থাকবে। তদ্রূপ একজন বন্ধুকে তুমি শিখিয়েছো যে পর্নোগ্রাফি কিভাবে সার্চ দিতে হয়, কিভাবে নাটক সার্চ দিতে হয়, কিভাবে মুভি সার্চ দিতে হয়, তুমি শিখিয়েছো কিভাবে জুয়া খেলতে হয়, শিখিয়েছো মানে সে মৃত্যু পর্যন্ত যতদিন পর্যন্ত জুয়া খেলবে, যতদিন পর্যন্ত পর্নোগ্রাফি দেখবে, ততদিন পর্যন্ত তোমার আমলনামার মধ্যেও সে জুয়া খেলা, সেই পর্নোগ্রাফি দেখার একটা পার্সেন্টেজ পৌঁছতেই থাকবে। তাই যুবক, তুমি বন্ধুকে এত কাছে টেনে নিও না যে বন্ধুকে তুমি পর্নোগ্রাফি দেখা শেখাবা, নাটক দেখা শেখাবা, যে বন্ধুকে তুমি পর্নোগ্রাফি দেখা শেখাবা, তুমি তোমার বন্ধুকে নাটক দেখা শেখাবা, তোমার বন্ধুকে জুয়া খেলা শেখাবা, এমন কিছু কাছে টেনে নিও না। যুবক, তোমাকেই বলছি কথা, যুবক তুমি এমন কোনো বন্ধু গ্রহণ করিও না যে বন্ধুকে নিজের পাপের কথা, নিজের অপরাধের কথা বলে বেড়াবে। কারণ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি মুআফুন ইল্লাল মুজাহিরুন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকবেন, ডেকে সাধারণ ক্ষমা সবাইকে বলবেন যে বান্দা, তোমরা যে দুনিয়ার মধ্যে যে অপরাধগুলো করেছো সকল অপরাধগুলো তোমাদেরকে মাফ করে দেওয়া হলো, ইল্লাল মুজাহিরুন। তবে দুনিয়ার মধ্যে নিজের অপরাধের কথা মানুষদেরকে যারা বলে বেরিয়েছো তাদেরকে মাফ করা হবে না। তো যুবক, আজকে হয়তো তুমি জিএফ গ্রহণ করেছো, তুমি অন্য কোনো বন্ধুকে গ্রহণ করেছো, যার সঙ্গে হাতের জিনা করছো, চোখের জিনা করছো, যার সঙ্গে জবান দিয়ে জিনা করছো, কান দিয়ে জিনা করছো, সেই যুবতীর সাথে তুমি রাত্রিবেলা সময় কাটাচ্ছ। তুমি যে পাপ কাজগুলো বেড়া করে বেড়াচ্ছ, সে পাপ কাজগুলোই আবার তুমি বন্ধুকে বলে বেড়াচ্ছ, মানে তুমি তোমার বন্ধুকে সাক্ষী বানাচ্ছ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন তোমাকে জান্নাতের কোনো ডিক্লারেশন দিবে, কোনো ঘোষণা দিবে, তখন কিন্তু তোমার এই বন্ধু, যে বন্ধুকে তুমি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতা, সেই বন্ধু তোমার জান্নাতে যাওয়ার প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে। তাই যুবক, তোমাকেই বলছি বারবার, এমন বন্ধু গ্রহণ করিও না যে বন্ধুর কারণে তোমাকে জাহান্নামের মধ্যে যেতে হয়, বরং এমন বন্ধু গ্রহণ করো যে বন্ধু তোমাকে জান্নাতের দিকে পথ প্রদর্শন করবে।